আর যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে পুজোতে বৃষ্টি, পুজোয় প্রত্যেক দিন বৃষ্টি। আজকে কিন্তু মধ্য বঙ্গোপসাগরে আবার নিম্নচাপও রয়েছে। দক্ষিণবঙ্গে 10 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, একটা মন খারাপের খবর, পুজো এসে গেল আর হাতে গোনা সবাই প্যান্ডেলে যেতে শুরু করে দিয়েছে, কিন্তু এবার পুজোয় প্রত্যেক দিন বৃষ্টি। হাওয়া অফিস কি কোনোভাবেই ভালো খবর দিচ্ছে না?
দেখো, আজ এবং আগামীকাল এই দুদিন অন্তত কিছুটা বা রোদের দেখা মিলতে পারে। তবে আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। যে নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা, সেই ঘূর্ণাবর্ত সক্রিয় হয়েছে এবং সেই ঘূর্ণাবর্ত মধ্য বঙ্গোপসাগরে রয়েছে। এটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং ওড়িশা উপকূলে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে 27 তারিখের মধ্যে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে ইতিমধ্যেই নিষেধ করা হয়েছে। আপাতত 28 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, কারণ সমুদ্র উত্তাল থাকবে। তবে যেহেতু এই ওড়িশা উপকূলে এটি হবে, তাই তার প্রভাব পড়বে বাংলায়, প্রভাব পড়বে, অর্থাৎ উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার দিনভর বৃষ্টির সম্ভাবনা, মেঘলা আকাশ থাকবে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব বঙ্গের সব জেলাতেই শনিবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আরো একটি অশনি সংকেত যে এই নিম্নচাপের শেষ নয়, এরপরও অষ্টমীতে আরো একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। এখন সেই ঘূর্ণাবর্ত কতটা শক্তিশালী হয় সেদিকেই নজর রয়েছে সবার, কারণ সেই ঘূর্ণাবর্ত শক্তিশালী হলে নবমী দশমীতেও ভাসতে পারে বাংলা, এমন একটা ইঙ্গিত রয়েছে আবহাওয়া বিজ্ঞানীদের। জুনেলা।
বেশ, একেবারে বিশ্বজিৎ, নবমী দশমীতেও বৃষ্টির পূর্বাভাস। সব মোটামুটি বলতে গেলে পুরো দিনই, মানে পুরো পুজোটাই কিন্তু বৃষ্টিতে ভাসবে এমনটাই বলা হচ্ছে। দক্ষিণবঙ্গের আপডেট নিলাম, এবার একটু উত্তরবঙ্গের দিকেও আপডেট নেব। পঞ্চমীতে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে এমনটাই বলছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের সব জেলাতেই বাড়বে বৃষ্টি, ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়াও বইবে। পার্থ রয়েছে, আরো বিস্তারিত বলবে পার্থ।
দেখো, কয়েকদিন ধরেই কিন্তু আকাশ পরিষ্কার আছে উত্তরবঙ্গে এবং আজও কিন্তু সকাল থেকেই বেশ পরিষ্কার আকাশ গোটা উত্তরবঙ্গের পাহাড় সমতল সর্বত্র। তবে যে আবহাওয়া অফিসের যে পূর্বাভাস, অর্থাৎ পঞ্চমীর থেকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গে। পাহাড়ি এলাকা তো বটেই, সমতলেও কিন্তু বৃষ্টি বাড়বে পঞ্চমী থেকে এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়াও থাকবে। স্বাভাবিকভাবে পুজো নিয়ে কিন্তু যথেষ্ট উদ্বেগ রয়েছে গোটা উত্তরবঙ্গে।
বেশ, ধন্যবাদ। জলে ভেসেছে জীবিকা, পুজোর মুখে হাহাকার বইপাড়ায়। এক রাতের বৃষ্টিতে চরম ভোগান্তি কলেজ স্ট্রিটে। পুরসভায় যুদ্ধকালীন তৎপরতায় জল নামলেও মাথায় হাত বই বিক্রেতাদের।
মঙ্গলবার গোটা শহর জলমগ্ন ছিল, ব্যতিক্রম নয় কলেজ স্ট্রিটও। কলেজ স্ট্রিট বইপাড়া, যেখানে প্রায় সব দোকানে প্রকাশনী যারা রয়েছেন, প্রকাশনী সংস্থাগুলো, সে জায়গায় জল প্রবেশ করেছে এবং দেখা যাচ্ছে বিপুল ক্ষতিও হয়েছে, কারণ বই ভিজে গেছে। যে বইগুলোকে বাঁচানো সম্ভব হয়েছে সেই বইগুলোকে রোদে শুকানোর কাজ চলছে এবং রোদের মধ্যে রেখে যদি শুকিয়ে নেওয়া যায়, অন্তত কিছু বই বাঁচানো যায়, সেই চেষ্টা কিন্তু ইতিমধ্যেই করা হচ্ছে।
এই সকাল থেকে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, বই তো সব ভিজে গেছে, যা দোকানে ছিল হাফ বই তো ম্যাক্সিমাম ভিজে গেছে। অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন আমরা হয়েছি বইওয়ালারা। এরমভাবেই চলছে, এই বইটাই শুকু দিয়েছি, দেখা যাক কী হয়।
দোকানে জল ঢুকেছিল?
জল বলতে এক কোমর করে জল ভিতরে ছিল, বই যা ছিল সব ভিজে গেছে ম্যাক্সিমাম বই। দেখুন না, আপনারাই দেখুন না, সব রাখা আছে, শুকাতে দিচ্ছি, যা থাকে এর মধ্যে কিছু যদি পাওয়া যায়, সব তো ভিজে গেছে ম্যাক্সিমাম।
দোকানদাররা বই বাঁচানোর চেষ্টা করছেন, যেগুলো ভিজে গেছে সেই বইগুলোকে যদি উদ্ধার করা যায়। তবে এখনও দেখা যাচ্ছে বইগুলোর ক্ষেত্রে সম্পূর্ণ ভিজে রয়েছে এবং এই বইগুলো আর ব্যবহারযোগ্য হবে বলে মনে করা হচ্ছে না। তাই পুজোর আগে এই যে আর্থিক ক্ষতি হলো, তাতে কিন্তু যথেষ্ট চিন্তায় রয়েছেন কলেজ স্ট্রিট বইপাড়ার যারা দোকান রয়েছেন, বই কর্মী রয়েছেন।
অনেক ক্ষয়ক্ষতি বলার বাইরে, মানে দোকানের ভিতরে এক হাঁটু মানে এক কোমর মতন জল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
সোমবার দিন তো আপনারা জানতেন না এরকম হবে, বই সরাতেও পারেননি।
না। না।
কি দেখলেন আজকে এসে?
সব দেখছি মানে আমফান থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। আমফানে সরাতে পেরেছি, এবছর অনেক নষ্ট হয়েছে।
অনেক নতুন সিজন আসছে, পড়াশোনার নতুন বছর শুরু হবে, তার আগে তারা বই কালেক্ট করছিলেন এবং সেই যে বইগুলো যথেষ্ট পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এই বৃষ্টির জলে। ক্যামেরায় খোকনের সাথে ইরন রায় বর্মন, News18 Bangla.
রাজ্যের টাকাতেই খাল সংস্কার। 2021 সাল থেকে কলকাতার প্রত্যেকটি ক্যানেল ড্রেজিং এবং বরাদ্দ 52 কোটি টাকা, এমনটাই জানিয়েছেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া।
স্ট্রাকচারটা কলকাতা এই, তার চারদিকে এই মিউনিসিপ্যালিটিগুলো আছে, তাহলে কর্পোরেশন এবং মিউনিসিপ্যালিটি, তার মাঝখানে এতগুলো খাল, ক্যানেল। আমরা ড্রেজিং শুরু করেছি 21 সাল থেকে 23 সাল অবধি, কমপ্লিট হয়েছে এতটা, অনগোয়িং চলছে এতটা, আরও করব কিছু with augmentation and power increasing pumping power of the pumping station, এগুলো করা হবে। টাকাও খরচা করেছি। এখন অনগোয়িং স্কিম আছে, 88 কিলোমিটারের কাজ চলছে, 52 কোটি টাকা আমরা খরচা করব। বিজ্ঞান, প্রযুক্তি, চিন্তা সব মিলিয়ে নিশ্চিতভাবে এক্সিস্টিং স্ট্রাকচারকে তার ক্ষমতা বৃদ্ধির যে রূপরেখা, তার একটা চেষ্টা হচ্ছে।
ডিভিসিকে তোপ মানস ভূঁইয়ার, ব্যারেজে ড্রেজিং না করাতেই জলে ডুবছে বাংলা, আক্রমণ সেচ মন্ত্রীর।
ডিভিসির পাপ মার্জনা করা যায় না। বছরের পর বছর ডিভিসি ব্যারেজগুলোকে ডিসিল্টেশন করেনি, তার গভীরতা প্রচুর কমে গেছে। ফলে বৃষ্টি এবং ক্যাচমেন্টের বৃষ্টি যখন নেমে আসে পাঞ্চেত মাইথন থেকে, তখন ডিভিসির ব্যারেজ বাধ্য হয়ে ছেড়ে দেয় নিজে বাঁচার জন্য আমাদিগকে ডুবিয়ে। এই মহাপাপ কেন করছে? Why not the central government is taking up the responsibility for dredging of the barrages under its jurisdiction? সেই মহাপাপে বাংলা ডুবছে।
কারণ পুজোতেও বৃষ্টি। বৃহস্পতিবার নিম্নচাপ আর নবমীতে ঘূর্ণাবর্ত, দশমী পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস।
এবার কি তবে ছাতা মাথায় ঠাকুর দেখতে হবে? তেমনই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে এবার নিম্নচাপ আর ঘূর্ণাবর্তের জোড়া ভ্রুকুটি, যার জেরে রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি শুরু হবে শনিবার পঞ্চমী থেকে, টানা চলতে পারে দশমী পর্যন্ত।
আগামী 7 দিন পর্যন্তই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত মূলত আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই চলবে। কলকাতাতেও 27 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা আছে। মোটের উপরে সেটা হালকা থেকে মাঝারি থাকার সম্ভাবনাই বেশি। উপকূলবর্তী কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। মৎস্যজীবীদের আগামী 5 দিন পর্যন্তই সমুদ্রে যেতে মানা করা হয়েছে।
অর্থাৎ নতুন জামা সঙ্গে ছাতা। সোমবার রাতভর বৃষ্টি, জল থই থই কলকাতা, যার জেরে মঙ্গলবার বিপর্যস্ত হয়ে পড়ে মহানগরী। তার রেশ কাটতে না কাটতেই ফের শরতের আকাশে দুশ্চিন্তার কালো মেঘ। পুজোয় নাকি প্রতিদিনই বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বৃহস্পতিবার বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে। শুক্রবার শক্তি বাড়িয়ে তা পরিণত হবে গভীর নিম্নচাপে। এর জেরে শনিবার অর্থাৎ পঞ্চমী থেকে রাজ্য জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায়। হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজবে কলকাতাও। বুধবার অর্থাৎ নবমীতে বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এর জেরে নবমী দশমীতে ভাসতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। পুজোর কটা দিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
একটা ঘূর্ণাবর্তা তৈরি হয়েছে, আবহাওয়ার যেটা পরিস্থিতি তাতে আগামী কয়েকদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কন্টিনিউ করবে। উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ 26-27 তারিখ থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা থাকবে।
News 18 Bangla.